বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা থেকে বর্তমান সমাজের আমাদের এই ছেলেমেয়েরা এই গদ্য পদ্য থেকে খুব একটা ইমান আমল তাদের বৃদ্ধি হতেছে না। কিন্তু আজ থেকে 40-50 বছর আগে আমাদের বাপদাদা যেই কবিতাগুলো পড়েছিল, যদিও তারা কোরআন পারত না, যদিও তারা হাদিস পারত না, কিন্তু কবিতা পড়ে তারা ইমানের কথা জানছে, আমলের কথা শিখছে। যেমন কবি আপনারা পড়ে থাকবেন, আপনারা পড়েছেন ঐতিহাসিক কবিতা ওমর কবিতা। এই কাজী নজরুল ইসলাম তিনি এই ঐতিহাসিক ওমর কবিতার ভিতরে বলতেছেন, ইসলাম সে তো পরশমণি, ইসলাম সে তো পরশমণি, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, পরশে তাহার সোনা হলো যারা, তাদের এই মোরা বুঝি। এই যে একটা কবিতা, এই কবিতা থেকে কবি কবি নজরুল তিনি সাহাবীদেরকে বুঝাইতেছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভেতরে বলেন, আমিনু কামা আমানান নাস, ও আমার বান্দারা, তোমরা ঈমান আনায়ন করো সাহাবীদের মতো ঈমান। কবি নজরুল তিনিও তার কবিতার ভিতরে বলতেছে, ইসলাম সে তো পরশমণি, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদের এই মোরা বুঝি। এটাও সাহাবীদের দিকে ইঙ্গিত করে, সাহাবীদের মতো বুঝায়। আমাদের ইমানটা যেন সাহাবীদের মতো ইমান হয়। ওই ইমান আমরা চাই না, ওই ইমানের দরকার নাই যে ইমান আমাকে নামাজি বানায় না, যে ইমান আমাকে মসজিদের দিকে আনে না, যে ইমান আমাকে আমার মা বাবার সাথে ভালো ব্যবহার করা শিখায় না, ওই ইমানের দরকার নাই। ওই ইমানটা যদি অল্প হয়, সাহাবায়ে কেরামের মতো যদি ইমান হয়, ওই অল্প ইমান নিয়ে কবরে গেলে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার কবরটা জান্নাতের বাগান করে দিবে।